হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে একটা ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিও আমার সাথে ইমন আছে। ইমনের সাথে আমি আরেকবার একটা চ্যালেঞ্জ করছি, কিন্তু ইমন উইনার হইছে, আমি লুজার হইছি। আজকে
আজকে আবার তাই আমার চ্যালেঞ্জ দিছেন যে আমরা আগের ভিডিও তাই আটশো আর ইয়া তাই আমার চ্যালেঞ্জ দিছেন যে তাই আমি আবার তাই লগে ও চ্যালেঞ্জটা লইছি, তাই লগে অ্যাকসেপ্ট করছি আমি চ্যালেঞ্জটা। অন দেখি আপনারা আমরা লগে থাকবা আর দেখি সে উইনার হয় আর এগুন শাস্তিও আছে দেখবা আপনারা। আর আর পানিশমেন্ট আছে, আপনারা ভিডিও স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিও দেখবা। আর ভিডিও নতুন তাহলে সাবস্ক্রাইব আর লাইক শেয়ার কমেন্ট করবা। আর নতুন আমরা দুজন যদি আরো দেখতে চাই আপনারা কমেন্ট করবা, আর নতুন ভিডিও যদি চাইতে চাই দেখতে চান আপনারা কমেন্ট করবা।
আর আজকের পানিশমেন্টটা খুব ভয়ঙ্কর। আজকের পানিশমেন্ট দেখার লাগি আপনারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবা, আর প্লিজ সাবস্ক্রাইবটা করবা আর লাইকটা করবা, বুঝছেন? ওকে, অন
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, কারণ তার আমরা তো নতুন, শুরুতে শুরুতেও তো কেউ কোনো কিছু করতে পারে না।
জি
আমরা নতুন নতুন ভিডিও আনবো আপনার মাঝে, আর আপনারা একটু দেখবা আর সাবস্ক্রাইব করবা নতুন করিয়া। আর আমরা নতুন নিউ নিউ ভিডিও, আপনারা কিরকম ভিডিও চাইন আমরা কইবা কমেন্টে, আমরা সেম ওরকম ভিডিও আপনার মাঝে আনবো। তো সো স্টার্ট, রেডি, খাও।
এখন চ্যালেঞ্জটা শুরু করা যাক। Ready?
Ready, one two three.
Okay, one two three start. গরম ভাত গরম তরকারি তো বাটির মাঝে লাগিয়ে গেছে, তো শুরু করা যাক।
কিন্তু সারাও ফেলাই দিলে ডালি দিলে দেখি আজকে চ্যালেঞ্জটা খেয়ে জিতইন।
আজকে হে জিতবো এটা কনফার্ম।
ডাল শেষ করতে হইব। আজকে হাঁসের মাংসটা খুব মজা হয়েছে। হ্যাঁ, তাহলে রম্বা তোমারে
ফাইনালি আমি হারিয়ে গেলাম, তাই জিতে গেছুন। আর
টাইম আগের ভিডিওতে আমার আড়াইছই,
আজকে আমি হারিয়ে গেলাম।
আজকে তাই না আসই। আজকে কিন্তু কথা আসলো যে আরবো তার লাগে কঠিন একটা পানিশমেন্ট দেওয়া হইব।
তো পানি
তার নিজের পানিশমেন্টটা দিছইন, আজকে তার পানিশমেন্টটা নিজেই করতে।
ও নিজের পানিশমেন্ট নিজের পানিশমেন্টটা নিজে গাড়ি ফেললো।
সো আমরা আইরাম পানিশমেন্ট নিয়া, আপনারা লাইক করবা, সাবস্ক্রাইব করবা আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবা। আপনারা যদি লাইক না করুন, সাবস্ক্রাইব না করুন, আমরা ভিডিও করতে আগ্রহ হয় না।
আর
আপনার যখন আপনার লাইকটা দেখি, সাবস্ক্রাইবটা দেখি, তখন আমরা ভিডিও করতে খুব আগ্রহ মনে হয়, আগ্রহ করতে ইচ্ছা করে।
আর ভিডিও তো অনেক ভুল থাকতে পারে, আপনারা একটু মানাই মানাই মানাইলেই বা অনেক কিছু তো ভুল থাকতে পারে, নতুন তো সবকিছু তো আর সবে সবকিছু ভাবে পারেন না, আপনারা একটু মানানসই হয়ে যাবে।
চলে আসলাম পানিশমেন্ট নিয়ে। আজকের পানিশমেন্ট লুবিয়া, আমরা সিলেটি ভাষায় কয় লুবিয়া, আর অন্যান্য দেশ অন্যান্য জেলাত কয় বটবডি, কিন্তু সে কোন জেলাত কিতা কইন কমেন্ট করে জানাইবা। আর এই বটবডিটা তাই খাসা চাবাইয়া খাইবা। তুমি প্রস্তুত?
প্রস্তুত।
আজকাল লাগে তুমি বটবডি খাও।
তো শুরু করি, আপনারা দেখবা ব্যাপারই না,
তারে যা পানিশমেন্ট দেই তাতেই সে সপ্তাহ পারে।
ব্যাপারই না।
এটা আমার জন্য কোনো ব্যাপারই না, দেখেন ঠিক আছে, কোনো ব্যাপার না।
रुको जरा, सबर करो।
আসলে কিতা কইতাম
আমি পানিশমেন্টটা পারছি না, আমি খুবই জঘন্যটা আসলো, আমি পারছি না, বুঝছি না, আমি আরে গেছি। তো
আমি আর কিতা কইতাম, পানিশমেন্ট যখন পারছে না এ তারে মাফ করে দিলাম, বাট নেক্সট ভিডিওতে তার আর মাফ করা হইতো না যদি সে আরে আর উনার হলে তো আর বাঁচি গেছে। ওকে, ভিডিও অনেক ভুল হইতে পারে, অনেক হইতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আজকের জন্য আমরা এই চ্যালেঞ্জটা শেষ করলাম। সবে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।